নাতি? আমার নাতিই চাই। এটা রাখো, এই বাচ্চাকে অন্য কোনো বাচ্চার সাথে বদলে আনো। আমি এটা করতে পারবো না। আরও অনেক টাকা দেবো। কেউ জানতে পারবে না তো? কেউ জানবে না, তুমি আর আমি ছাড়া। আমি এক্ষুনি বদলে আনছি।
কি করছো তুমি এটা? বাচ্চা বদলাচ্ছ কেন?
8 নম্বর কেবিনে মেয়ে হয়েছে। ওর শাশুড়ির না নাতি চাই। অনেক টাকা দিয়েছে, তোকেও কিছু দেবো।
সীমা, এদিকে আসো।
তুমি বাচ্চাকে 8 নম্বর কেবিনে দিয়ে আসো। ম্যাম, আপনার কাজ হয়ে গেছে। বৌমা, নাতির মুখ দেখাও। মা, নাতি না, নাতনি হয়েছে। নার্স যে বলল নাতি হয়েছে, আপনার শুনতে ভুল হয়েছে। মা ভাবছে আমাদের ছেলে হয়েছে।
আমাদের ঘরে লক্ষ্মী এসেছে।
তোকে যে এতগুলো টাকা দিলাম বাচ্চা বদলানোর, আমি তো বদলেছিলাম।
আমি বলছি, তুমি তো টাকার কাছে নিজেকে বেচে দিলে। আমি পারিনি এক মায়ের থেকে তার সন্তানকে আলাদা করতে। মা, তুমি আমাদের থেকে আমাদের সন্তানকে আলাদা করতে চেয়েছিলে। আজ আমরা তোমার থেকে আলাদা হয়ে যাচ্ছি।
তোমরা আমাকে ক্ষমা করে দাও। ওকে আমি নাতির থেকেও বেশি ভালোবাসবো।